যারা অন্যের সমালোচনা করে তারা কখনো জীবনে উন্নতি করতে পারে না, কারণ তারা কখনো কারো ভালো দেখতে শুনতে পেলে জেলাসি ফিল করে, হিংসায় জ্বলতে শুরু করে। এই পৃথিবীর সব মানুষই চায় শুধু নিজের প্রশংসা শুনতে, নিজের মন্দ দিকটা লুকিয়ে রেখে সবার কাছে প্রিয় হতে চায়। কিন্তু বেশিরভাগ মানুষই ব্যর্থ হয় কোনো না কোনো সময় গিয়ে, কারণ পৃথিবীতে সুখ বেশি সময় থাকে না। আমরা ভুলে যাই কারো প্রশংসা করলে কখনো কেউ ছোট হয় না, বরং কারো প্রশংসা করলে সম্মান নিজেরও বাড়ে। যে প্রশংসার যোগ্য তার প্রশংসা আড়ালে কিংবা প্রকাশ্যে করা প্রত্যেকের উচিত। এতে করে বড় মনের পরিচয় বহন করে। কিন্তু আমরা সব কিছুতেই উল্টো, নিজেকে ছাড়া, নিজের ভালো ছাড়া কারো কিছুই শুনতে চাই না। আমরা চাই শুধু আমার একার পক্ষে সবাই থাকুক, সবাই কথা বলুক। আমরা দ্বিতীয় কারো কথা অন্যের মুখে শুনতে চাই না, বরং শুনলে আরও বেশি রেগে যাই, মুহূর্তে বিবাদের তৈরি করি। কারণ আমরা মানুষ জাতি বড়ই স্বার্থপর, লোভী, হিংসুক, সহজে সব কিছু পেতে চাই। আর যদি পেয়েও যাই তখন আমাদের চাহিদাগুলো আরও দ্বিগুণ গতিতে বাড়িয়ে দেই, আর একটা সময় গিয়ে পেতে পেতে লোভী হয়ে পড়ি, তখন আর অন্যকে সহ্য করতে আমরা পারি না। নিজের স্বার্থের জন্য আমরা পৃথিবীর সব কিছু করতে পারি, এমনকি আমরা নিজের আপন মানুষগুলোকেও মুহূর্তে ভুলে যেতেও দ্বিতীয়বার ভাবি না। আর কেউ আমাদের জন্য আমাদের কথায় কষ্ট পেলেও ফিরে তাকিয়ে দেখি না। আমরা নিজের আনন্দকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই, ভাবি না অন্য মানুষগুলো আমার ব্যবহারে কখনো কষ্ট পেল কি না, পেয়েছে কি না। লোভ যখন কাজ করে তখন বিবেক বিবেচনা করে দেখি না, চারপাশে মানুষগুলোকে আর দেখতে পাই না। সমস্যা হলো আমাদের মন মানসিকতা। আমরা লোভের বশে পৃথিবীটাকে তুচ্ছ করে দেখি আর মানুষকে গুরুত্ব দিতে ভুলে যাই। মানবতাটুকু আমাদের ভেতরে কাজ করে না, ভালো মন্দ বোঝার শক্তিও তখন আর আমাদের থাকে না।
আমরা সফল হতে চাই, বড় হতে চাই, ধনী হতে চাই, কিন্তু অন্যকে ছোট করে, অন্যকে অসম্মান অপমান করে এবং কি অন্যকে ঠকিয়ে। আর এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। কাউকে ছোট করে, অসম্মান করে, ঠকিয়ে, কষ্ট আঘাত দিয়ে কখনো সুখী হওয়া যায় না, বড় হওয়া যায় না। আমরা এটা সবাই ভুলে যাই।